Welcome to MillMaster চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের জন্য অন্য দিনের মতো আজকেও নিউ বিজনেস আইডিয়া নিয়ে আমরা হাজির হয়েছি। তো আপনাদের আজকে mini rice mill mini rice মিলের সম্বন্ধে বলবো। এই রাইস মিলগুলোর প্রোডাকশান এবং বাড়ির লাইনে চলে কি, এর সাথে কি কি দেওয়া হয়, এই সমস্ত রকমের আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমরা করব। তো চলো আমাদের ভিডিওটা শুরু। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গেল রাইস মিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হপার দেওয়া রয়েছে। এই হপারের মধ্যে আপনারা একেবারে কিন্তু তেরো থেকে পনেরো কেজি অবধি ধান ঢালতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে পলিশ কন্ট্রোল দেওয়া রয়েছে। আপনারা যতটা চালকে পলিশ করতে চান ততটাই কিন্তু পলিশ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান অথবা পাঙ্খা লাগানো রয়েছে, যে চাউলের সাথে যে ভুসিগুলো আসে সেগুলো কিন্তু এই আউটডোরের মাধ্যমে কিন্তু বাইরে বেরিয়ে যায়। আর যেটা ফ্রেশ চাল হয় ওটা কিন্তু এদিক দিয়ে বাইরে বেরিয়ে আসে, আর যেটা খুদি অথবা ভেঙে যাবে এটা কিন্তু এদিক দিয়ে কিন্তু এই ডালার মধ্যে কিন্তু বাইরে হয়ে যাবে। আর পিছনের দিকে দেখলে পিছনে যদি একটা আউটডোর দেখতে পাচ্ছেন, এই আউটডোরের মাধ্যমে কিন্তু যে সমস্ত ভুসো ভুসাগুলো এই দিক এই দিক দিয়ে কিন্তু মিহি হয়ে একবারে বাইরে বেরিয়ে যায়। এই মোটরে এই মেশিনের সাথে আমরা মোটর দিয়ে থাকি ফোর পয়েন্ট ফাইভ এইচপি, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যেটা বাড়ির টু টোয়েন্টি ভোল্টে কিন্তু চলবে। এটা যে মডেল রয়েছে এল কে নয়শো মডেল, লিও কিং গোল্ড ঘোড়া মার্কা, ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে। এই মেশিনে যে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, আপনারা ভাবছেন এটা চায়না মেশিন, না বন্ধুরা, এটা চায়না মেশিন না, এটা কিন্তু এটা ইন্ডিয়ান প্রোডাক্ট অথবা এটা ইন্ডিয়ান একটা মেশিন। তো আমাদের কাছে আরও একটা মেশিন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মিনি কম্বাইন্ড রাইস মিল। এটাতে আপনারা দুইটা হপার দেখতে পাচ্ছেন, একদিকে কিন্তু আপনারা ধান থেকে চাউল করতে পারছেন, আর অপর দিকে কিন্তু আপনারা হলদি মশলা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু করতে পারছেন। তো এটাতে একটা গ্ল্যান্ডার দেওয়া রয়েছে, গ্ল্যান্ডারটা খুব সুন্দর গ্ল্যান্ডার দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পলিশ কন্ট্রোল আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যতটা চাউলকে পলিশ করতে চান অতটাই কিন্তু পলিশ করতে পারেন। এখানেও পাংখা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু চালটা বেরিয়ে আসবে, যেটা ভেঙে যাবে অথবা খুদিবে সেটা কিন্তু এই দিক দিয়ে বাইরে হয়ে যাবে। আর পিছনে যে আউটডোরটা দেখতে পাচ্ছেন এই আউটডোরের মাধ্যমে কিন্তু ভুসিগুলো বাইরে বেরিয়ে যাবে। আর গ্ল্যান্ডারের পিছনে যে আউটডোরটা দেখতে পাচ্ছেন এই আউটডোরের মাধ্যমে কিন্তু এখানে যে সমস্ত যে এই ডালার মধ্যে যে সমস্ত জিনিস গুঁড়ো করবেন ওই গুঁড়োগুলোই কিন্তু এদিক দিয়ে বাইরে বেরিয়ে আসবে। এটার সাথেও আমরা এই মেশিনটার সাথেও আমরা কিন্তু four point five H P hundred percent copper motor দিয়ে থাকি, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, বাড়ির টু টোয়েন্টি ভোল্টেই কিন্তু চলবে। তো আমরা এই মেশিনগুলো এক বছরের ওয়ারেন্টির সাথে দিয়ে থাকি। মেশিনগুলো খুব কম দামে আপনারা কম টাকায় ইনভেস্ট করে কিন্তু একটা ভালো মাসে একটা প্রফিট করতে পারবেন। তো আপনারা কম করে হলেও মাসে আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন এই মেশিনগুলো দিয়ে। তো আমাদের কাছে আরও অনেক মডেলের মেশিন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা টু ইন মেশিন, তো এটাও এই সেম মেশিন। তো এইটা যে দেখতে পাচ্ছেন এটাও three in one machine. তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটা হপার দেওয়া রয়েছে। তো আপনারা একদিকে ধান থেকে চাল করতে পারবেন, অপর দিকে কিন্তু হলদি মশলা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু করতে পারবেন। তো তিন নম্বর যে হপারটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সমস্ত রকমের হলদি মশলা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু এইখানেও আপনারা করতে পারছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাক্কি রয়েছে, এখানে গ্ল্যান্ডার রয়েছে, এখানে কিন্তু চাল ধান থেকে চাল তৈরি করা হলারটা কিন্তু এটা রয়েছে। তো এখানেও আপনারা পলিশ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথেও আমরা কিন্তু four point five H P hundred percent copper motor দিয়ে থাকি, যেটা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেই কিন্তু চলবে, আলাদা কোনো লাইন নেওয়ার কোনো দরকার নেই। এটা মনে করো এই মেশিনটা আপনারা নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে অনায়াসে কিন্তু মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা বাড়িতে বসে না থেকে আপনারা এই মেশিনগুলো বাড়িতে নিয়ে যান। অনলাইনে নিতে নিতে চাইলে অনলাইনেও নিতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেস হলো কুচবিহার এলঘুমটি ইন্ডিয়ান অয়েল পাম্পের অপোজিটে আমাদের নিউ ডিজিটাল মেশিনারি শপ রয়েছে। তো আপনারা এখানে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনে বুকিং করতে চাই অথবা অনলাইনে বুকিং অথবা অনলাইনে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অনুযায়ী কল করে অনলাইন বুকিং করতে পারেন। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অনুযায়ী কল করে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অথবা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ।